আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শনিবার ২৭শে সেপ্টেম্বর ২০২৫, ১২ই আশ্বিন ১৪৩২, ৩রা রবিউস সানি ১৪৪৭ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে, যে যেখান থেকে এই Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী ১০ মাইল বদরগঞ্জের পান বাজারে। আজকে কোন পানের কেমন বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই আজকে পানের বাজার দর কেমন যাচ্ছে। আমরা ব্যাপারী এবং কৃষকদের সাথে যে কথা হয়েছে, যেমনটি হয়েছে ঠিক তেমনটি আপনাদেরকে সামনে তুলে ধরার চেষ্টা করছি। ভাই, এটা কি পান ভাই? এলসি। কত করে ভাই? ১২০। ১২০ কি? কয়টায় ফোন ভাই? ৮০টায় ফোন। আপনারা কত বলছেন? ভাই কত কিনলেন ভাই? ১০০ টাকা ফোন। ৮০টা পানের দাম ১০০ টাকা। এ পান কত করে ভাই?
হইতো ভাই,
এই যে যেটা সাজাচ্ছেন
এই ২০ টাকা।
২০ টাকা ফোন। কটায় ফোন?
ভাই ৮০টাই ফোন ভাই, ৮০টাই ফোন।
৮০টায় ফোন। কি পান এটা?
এটা এলসি পান ভাই, এলসি
এলসি। এলসি পান ৮০টায় ফোন, ২০ টাকা করে বিক্রি হয়ে গিয়েছে।
না, এটা হইলে ভাই কেমন লাভালাম।
চাচা, আপনার এটা কি পান? চাপি কত করে চাচ্ছেন?
২০ টাকা চাচ্ছি, কেউ ৭ টাকা বলছে, কেউ ৬ টাকা বলছে, কেউ ৮ টাকা বলছে।
ও, পান কেমন হয়েছে এবার?
পান খারাপ নেই, ভালোই
ভালো হয়েছে না? ভাই, পানের দাম কত? বাজার কমিটি জোরে বলেন। কত চাচ্ছেন এটি? ৫০ চাচ্ছেন। ব্যাপারীরা কত বলছে?
ওই আমি 25 বলেছি,
২৫। কোনে ৫০ আর কোনে ২৫, তার মানে অর্ধেক।
তো বেশি যাবে
দাম হচ্ছে না ভাই? ভাই, এই পানটা কি পাকা পান না?
না, কাঁচা
এই পান কি ঝাঁজ আছে খালি? ঝাঁজ নেই না?
আজ নেই। এলসি মানে বেশি একটু কমা লাগে।
হ্যাঁ, সব মিলে কি পানের বাজার ভালো? নরম। ভাই, এটা কি পান ভাই? এলসি কত করে ভাই?
১০০ দাম চাচ্ছে, ৬০ টাকা বিক্রি
৬০ টাকা বিক্রি হচ্ছে রে। আপনি কত চাচ্ছেন? ১০০। ১০০ আর ৬০, মেলা কম তো, ৪০ই নেই তো। আর এই পানটা যদি ভালো দাম হয় তাহলে কত হইতো? ১৩০ টাকা। তার মানে পানের বাজার খুবই খারাপ।
দা, এই পান কিনলেন?
না, পান বেচতে নিয়ে আনিছি।
কত করে বলছে পান?
পান এখন হাট শুরু হয়নি তো দাম বলবে কি?
কত করে চাচ্ছেন আপনি?
আমার তো 50 টাকা 60 টাকা আছে।
কি পান এটা?
এলসি পান।
এলসি। ভাই কি পান আপনার এটা? এলসি?
না ভাই, দেশি পান।
দেশি কত করে?
দাম এখনো হয়নি ভাই।
কত করে চাচ্ছেন?
50।
50 টাকা। 50 টাকা এটা দেশি পান।
পানের অবস্থা ভালো না ভাই, আমরা যে চাষি পানের চাষ করি আমাদের জীবন শেষ। অন্যান্য ফসলের চেয়ে পানে খরচ বেশি, অথচ বাজারে আসলে পান জিজ্ঞাসা করে না।
আচ্ছা।
এক পন পান গুছতি 9 থেকে 10 টাকা খরচ হয়, অথচ বাজারে আসলে কয় 8 টাকা 9 টাকা পন।
আচ্ছা।
তা আমাদের শেষ। সরকার তো এই ভাই পানের চাষের ব্যাপারে কোনো উদ্যোগ নিচ্ছে না।
সরকার কি পান কিনে কিনে চিপে চেপে খাবে?
চিপে চিপে খাবে না, কিন্তু সরকার বয়ান করে দিক তাহলে যে পান চাষ করিও না তোমরা।
ও না, পান তো আমি আর আপনি খাবো।
এই পানের চাষিদের অবস্থা হালুয়া টাইট।
হালুয়া টাইট।
হ্যাঁ, কোনটা কোনটা শেষ হয়ে যাচ্ছে খরচ করতে করতে। এক এক বিঘে পানের মধ্যে 1 লাখ টাকা খরচ হয় কমপক্ষে এক বছরে।
এই যে কি কারণে এগুলো হচ্ছে?
এই যে পানের জনের দাম বেশি, পানের খরচ বেশি, অথচ বাজারে আসি তো বিক্রি হয় না।
আগে মানে অন্য বছরের তুলনায় এবার পান ভালো হয়েছে, মানে অতি বর্ষার কারণে ভালো হয়েছে।
ভালো হয়েছে কিন্তু পানের দাম নেই। হ্যাঁ, বৃষ্টির কারণে পান ভালো হয়েছে কিন্তু দাম নেই।
হ্যাঁ। ভাই কি হলো?
পানের গীত বাদে কথা বল ভাই,
ভাই কি হয়েছে বলেন তো ভাই, আপনার পান কত করে ভাই?
পানের গীত বাদে কথা বল, চলেন চা খেয়ে আসি।
ভাই আচ্ছা কি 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 কত করে দাদা? দাদা কত করে দাদা কত করে দাদা আজকে?
ও তো শুনেন, ও তো শুনেন না, পানালার মাল ভালো হয়তো।
আচ্ছা না দাদা কত করে পান দাদা? কন না দাদা আজকে কত করে পান?
সরকার এক বিঘি করবে করবে 10 বিঘিতে পান তো চাষিকে তো মার খাবে।
ও
অল্প করলে দাম পাবে, কইলে তো মেলা দাম পাই কোনটি।
ও এটাও তো ঠিক কথা।
হ্যাঁ, এ তো আর এলো বান্দাই করা মাল লাগে, বান্দাই করে রেখে দিলাম। এ খাইয়ে তো শেষ করে দেবে লোকে, খাইয়ে তো পাচ্ছে না। সুপুরির দাম বেশি, 100 টাকা 80
এই যে অরিজিনাল কথা বলতে সুপুরির দাম বেশি।
সুপুরির দাম বেশি, তো পান খাবে কি করে?
তাহলে এখন এই পানের চাষ না করে সুপারি গাছ লাগাবো।
হ্যাঁ।
দাদা আজকে পানের বাজার কিরম যাচ্ছে?
বাজার এখনো লাগেনি। কি।